ভালোবাসা, ভালোবাসাকে বর্ণনা করা যায় না। এটা একটা মায়া, এটা একটা অনুভূতি। এই কথাটা শুধু তারাই বুঝবে যারা কখনো ভালোবেসেছে, ভালোবাসার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, রাস্তায় রাস্তায় পাগলের বেশে ঘুরে বেরিয়েছে। এরকমই এক পাগলকে আমি দেখেছিলাম। তার চোখে ছিল সত্যিকারের ভালোবাসা এবং ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা। আর সত্যিকারের ভালোবাসাকে কোনো কিছু দিয়ে প্রমাণ করা যায় না। তাই তো ভালোবাসা এক অমৃত সুধা, যা আপনাকে অমর করে দেবে। ভালোবাসা হচ্ছে একটি স্বর্গীয় অনুভূতি, যা মানুষের মনকে শীতল করে তোলে। ভালোবাসা, হ্যাঁ সেই ভালোবাসা, যে ভালোবাসায় থাকে না কোনো রং, থাকে না কোনো রূপ, তবুও গন্ধহীন এই ভালোবাসার মোহে পড়ে সমস্ত পৃথিবীর মানুষ। সত্যি ভালোবাসা ভীষণ সুন্দর, পবিত্র এক অনুভূতি, যে ভালোবাসার মোহে পড়ে একজন আরেকজনের সঙ্গে অতি সহজেই মিশে যেতে পারে, যে ভালোবাসার জন্য একজন পাগল রাস্তায় হাজারো পথ পাড়ি দিতে পারে। ঠিক সেই কারণে একজন পাগল আরেকজন পাগলির বুকে ভালোবাসার খোঁজ করে, কেননা সেখানেই লুকিয়ে আছে পৃথিবীর সমস্ত সুখ, যাকে অন্ধের মতো বিশ্বাস করে এক বিন্দু ঠকবার ভয় থাকে না। যে কারণে আপনি কাউকে ভালোবেসে আপনার সমস্ত সুখ ভাগাভাগি করে নিতে চান, শুধু তাকেই ভালোবেসে যেতে চান সারাটি জীবনভর, তার জন্য পৃথিবীর সমস্ত সুখকে ছুঁড়ে ফেলে দিতে চান। হ্যাঁ, ভালোবাসা হচ্ছে এমনই একটি মায়া। তবে এটিকে আমি ভালোবাসা বলি না, কেননা এটা আমার মতে একটা স্বপ্ন, একটা বিশ্বাস, একটা জীবনের সমস্ত সুখ। তবে হ্যাঁ, সতর্ক থাকা ভালো, কেননা আপনি যেই মানুষটির কাছে নিজেকে সমর্পণ করবেন সে একজন ভালো মনের মানুষ নাও হতে পারে। তাই তো গুণীজনেরা বলে থাকেন, ভুল মানুষের সঙ্গে ভালোবাসা হলে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। প্রিয় দর্শক, তাই সবাইকে এতটা বিশ্বাস করবেন না, কেননা পৃথিবীতে এখনো অনেক মানুষ রয়েছে যারা আপনাকে ঠকিয়ে নিজে ভালো হতে চায়, যারা আপনার মনটাকে নিয়ে ছলাকলা করতে চায়। হ্যাঁ, তারাই আবার কথায় কথায় ভালোবাসার নাম ধরে প্রতিজ্ঞা করবে, কিন্তু পরিশেষে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে আর অপেক্ষা করবে আপনাকে নিঃশেষ করে দেওয়ার জন্য। যতক্ষণ পর্যন্ত আপনি তার চাহিদা পূরণ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত সে আপনাকে ভালোবাসবে, আপনার সঙ্গে ভালোবাসার অভিনয় করবে, আপনার হৃদয়টা নিয়ে খেলা করবে। তাই সতর্ক থাকুন, সাবধান থাকুন, ভালো মানুষটিকে বুঝতে শিখুন। কালো বলে আপনার পাশের মানুষটিকে অবহেলা করবেন না, কেননা তার হৃদয়টা হয়তো অপূর্ব এক সুন্দরীর চেয়েও ভালো। শুধুমাত্র সুন্দর আর আভিজাত্যের লোভে প্রতারকের কাছে আপনার জীবন যৌবন সব বিলিয়ে দিবেন না। তাই আপনাদের সতর্ক করছি, কেননা এটা আমি কখনোই চাই না যে আমার কথায় অনুপ্রাণিত হয়ে আপনি আপনার সব কিছুকে ঢেলে দেন একটা নষ্টা মেয়ের পেছনে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি মাসুদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাচ্ছি, take care, bye bye, thanks for watching. আর অবশ্যই আমাদের সাহায্য করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Bye bye.